অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেওনা। একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেওনা। অশ্রু দিয়ে লেখা এ গান। অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেওনা। একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেওনা। অশ্রু দিয়ে লেখা এ গান। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই। মালা চন্দনে রাঙা এইক্ষণে কখনো ফেলে যেওনা। অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেওনা। একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেওনা। অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেওনা। একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেওনা। অশ্রু দিয়ে লেখা এ গান। ওই ফুল বনে পাখি আজ মন জুড়ে যেন গায়, এই হাত জড়ানো হাতে চিরদিন যেন গো রয়। ওই ফুল বনে পাখি আজ মন জুড়ে যেন গায়, এই হাত জড়ানো হাতে চিরদিন যেন গো রয়। মধুকুমকুমে নব মৌসুমে কখনো ভুলে যেওনা। অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেওনা। একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখা এ গান। আসসালামু আলাইকুম। জানি না গানটা কতটুকু বলতে পেরেছি আর কতটুকু সুরে গাইতে পেরেছি। তো সেটা হচ্ছে আপনারা শোনার পর অবশ্যই জাজমেন্ট করতে পারবেন। অ্যাকচুয়ালি যেটা হয় আরকি, আমাদের তো হচ্ছে আমি যে কথাটা সবসময় বলে আসি যে আমরা কোনো প্রফেশনাল শিল্পী নই। আমরা যে হচ্ছে মানে গান শিখে যে সবার মাঝে গান উপস্থাপন করতে আসি, আসলে সেটাও না। যতটুকু পারি। আর কি বলবো, এমন একজন শ্রদ্ধেয় ম্যামের গান আমি বললাম, সাবিনা ইয়াসমিন ম্যামের গান আমি বললাম। আসলে তাদের কণ্ঠ আর আমাদের কণ্ঠ তো একদম রাত আর দিন, মানে তাদের মতো তো আমরা না। তো আসলে যেটা হয় আরকি, মানে ভালো লাগা থেকে এই যে গানগুলো যখন আমরা শুনি, গানগুলো শোনার পর যেটা মানে মনে যে একটা তৃপ্তি আসে বা মনে যে একটা ভালো লাগা আসে, সেটা থেকে গুনগুন করে ২-১ লাইন গাওয়া আরকি। তো এখানে আবার অনেকেই মানে অনেক রকমের মন্তব্য করে থাকেন। আসলে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে মন্তব্য করার আগে মানুষকে একটাবার বোঝার চেষ্টা করেন যে আসলে যে আমরা গানটা গাচ্ছি, এই গানটা আসলে কি যে সবাইকে একটু শোনানোর জন্য, এটাই। তো কোনো শিল্পীকে বা কাউকে ছোট করে গান গাইতে আসে না। কণ্ঠ যেমনই হোক না কেন। আসলে কি বলবো যে অনেকেই আছেন যে আমাদেরকে বলেন যে এইভাবে গান গান, এই গান করেন, আসলে গান শুনে তো হচ্ছে এটা আসবে সেটা আসবে। এটা আসলে বলা উচিত নয়। কেননা যে কে কি পারলো আর কে কি পারে এটাকে নিয়ে যদি এভাবে জাজমেন্ট করেন তাহলে তো হবে না। পারলে সবাইকে বলবেন যে ভালো না হলেও বলার চেষ্টা করবেন যে না হয়েছে, কিন্তু আরেকটু বেটার করার চেষ্টা করবেন, এটাই। তো হয়তোবা অনেক কথা বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট টাইম কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।